হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তানিয়া ইসলাম অনেক অনেক বেশি ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক অনেক বেশি সুস্থ রাখছে। হসপিটালে অনেক দৌড়াদৌড়ির পরও আল্লাহ পাক আমাকে সুস্থতা দান করেছেন। তো যাই হোক, এখন ভালো আছি। অনেক অনেক রাত জেগেছিলাম, আমার বরাবর ওখানে খুব খারাপ ছিল আমার শরীরের অবস্থা। তো যাই হোক, আজকে হসপিটালের সেকেন্ড ব্লকটা ফাইনালি আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে আসলাম। আজকে কিন্তু আমি আমার বড় আপুর জন্য লাউ দিয়ে দেশি মুরগি আলু সামান্য দিয়ে রান্না করতেছি ঝোল করে, রুগীর যে খাবার হয় সাধারণত সেটা। আর এখানে কালো জিরা ভর্তা করবো, এর জন্য বেশি করে
সুন্দর করে কালো জিরাটা ভর্তা করবো। এর জন্য কিন্তু এখন এখানে কালো জিরাটা দিয়ে সরিষার তেল দিয়ে দেন আমি এটাকে কিন্তু ভর্তা করব। আর কালো জিরা ভর্তাটা একটা মানে সিজারের রুগী মানে মার কী পরিমাণ উপকারী একটা মানে ভর্তা সেটা কম বেশি সবাই জেনে থাকবেন। তো যাই হোক, আমরা খাবারগুলো সব রান্নাবান্না করে গুছিয়ে নিয়েছি। আজকে আর তেমন কিছু রান্না করিনি। আর আমরা কিন্তু সুন্দর করে রেডি হয়ে গিয়েছি, এখন চলে যাচ্ছি কিন্তু হসপিটালের উদ্দেশ্যে। সবাই কিন্তু আমাদের ব্লগটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ আমরা কিন্তু ধাপে ধাপে ব্লগগুলো ছাড়ার চেষ্টা করতেছি। যদিও আমরা অনেক টেনশনের মাঝে দিন পার করেছি, অনেক ঝইঝামেলা মিটিয়ে এখন যেহেতু বেবি আর তার আম্মু দুজনেই সুস্থ আছে, তো এর জন্য আমরা কিন্তু এখন সুন্দর করে সেই ভিডিওগুলো ধীরে ধীরে আপলোড দেওয়ার চেষ্টা করব। তো আমার ব্লগগুলো যারা দেখতেছে সম্পূর্ণ ব্লগটা দেখবেন, তার কারণ হচ্ছে সম্পূর্ণ ব্লগটা দেখলে আপনারা ধাপে ধাপে জিনিসগুলো বুঝতে পারবেন। এর জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করা, আপনারা সম্পূর্ণ ব্লগ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখন কিন্তু আমরা চলে আসলাম সিটি সিটি মেডিকেল হসপিটালের একদম নাইন ফ্লোরে, যেখানে আমার বড়াপু ছিল। এখন আমার বড়াপু আলহামদুলিল্লাহ অনেক বেশি সুস্থ। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যামিলি মেম্বাররা সবাই যে যার মতন হোড়াদৌড়া করে বসে আছে। আর এই যে আমার সেই কিউট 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 সেই মাশাআল্লাহ বেবিটা, দেখেন সবাই কতটা কিউটভাবে ঘুমাচ্ছে সে বড় একটা বালিশের মধ্যে। যাই হোক, ওর যে জিনিসপত্রগুলো সেগুলো অধিকাংশই তা বাসায় এখনও নিয়ে আসা হয়নি, তো এর জন্য হসপিটালে টানা হেঁচড়া। তো যাই হোক, এখন বড় বালিশে ঘুমাচ্ছে, ঘুমাক। আর আমি এসে কিন্তু ওকে সবার আগে কোলে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোলে নিয়ে ভিডিও করতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ, আমাদের এই বেবিটা কিন্তু খুব ডাগর ডাগর চোখ করে দেখে সবাইকে, যেই কোলে নেয় কথা বলে কানের কাছে, তার সাথেই কিন্তু সুন্দর করে মানে চোখ মেলে তার সাথে দেখা করে। খুব সুন্দর একটা মানে তার একটা ফেসের ইটা দেখলে বোঝা যায় যে সে কি বলতে চাচ্ছে, মানে সে কি সুন্দর করে কথা শুনে কিউট করে মাশাল্লাহ। সবাই কিন্তু অবশ্যই মাশাল্লাহ লিখতে ভুলবেন না।
আজকে
কিন্তু আমি গিয়েছিলাম খুব সুন্দর করে পরিপাটিভাবে সেজে গুজে যে আজকে আমি আমাদের বেবিটার সাথে এবং আমার আপু দুলাভাইয়ের সাথে কিছু ভিডিও নিব। আর আজকের যেহেতু ব্লগের ভিডিও আমি নিব, সাথে আমি কিছু টিকটক ভিডিও করে নিয়েছিলাম। কিন্তু দেখেন তো আমি টিকটক ভিডিও করতে করতে আমার বড় দুলাভাইয়ের সাথে কিন্তু আমি একটা ভিডিও করেছি। আর এই ভিডিওটাতে আমার অনেক অনেক কমেন্ট আসছে যেগুলো মানে পড়ার মতো ছিল না।
আমার আপু অসুস্থ, আমরা এসব কি করতেছি, সামথিং সামথিং ইটিজি, অনেক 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 কমেন্ট আসছে এই টাইপের। তো যাই হোক, পাবলিক যা বোঝে আসলে তাই, যা দেখে সেটাই কমেন্ট করে। তো আসলে এমন কিছুই ছিল না, জাস্ট আমরা সবাই এখানে ছিলাম। আমার হাজব্যান্ড কিন্তু সামনেই বসা ছিল, দেন আমার আপু কিন্তু বেডে ছিল, আর আমরা এখানে ভিডিও করতেছিলাম। আর ভিডিওটা কিন্তু আমার আপুই করে দিয়েছিল, তো পাবলিক আমাদেরকে এইভাবে নিয়েছে। তো যাই হোক, যে যেরকম মন মানসিকতা নিয়ে আসে আসলে ভিডিও দেখবে, সে সেই টাইপেরই কমেন্ট করবে। কেউ যদি ভালো মন মানসিকতা নিয়ে দেখতো তাহলে বলতো যে শালি দুলাভাই মানাইছে, এই টাইপের একটা কমেন্ট করতো। অনেকে অনেক ধরনের কমেন্ট করছে, তো I don't mind, আমি ওইসব নিয়ে কোনো কিছু চিন্তা করি না। তো যাই হোক, কিন্তু আমি আমাদের বেবিটাকে একটু ফ্রেশ করাই দিব, দেন একটু ড্রেসটা চেঞ্জ করে দিব। আমি কালকে যে ড্রেসটা পরাই রেখে গেছিলাম সেই অবস্থায় সে ছিল, এর জন্য আমি একটু তাকে পরিপাটিভাবে গুছিয়ে নিব, খুব সুন্দর করে একটু রিল্যাক্স করে দিব তাকে। আমি একটু তাকে আদর করে নিচ্ছিলাম, আমি ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, কিন্তু এখন একটু তাকে আদর করতেছি। আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে। মাশাল্লাহ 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 লিখতে ভুলবেন না।
সবাই কিন্তু।
আর আজকেও যেহেতু আমার হাজব্যান্ড দোকানে যায়নি, তো আমরা দুজনই কিন্তু একসাথে হসপিটালে গিয়েছিলাম। তো আমার হাজব্যান্ডেরও কিন্তু শরীর অনেক বেশি খারাপ, আর আমার আমাদের বেবিটা যেহেতু দুধ পাচ্ছে না ওইভাবে, তো ডাক্তার বলেছে যে একটা তাকে দুধে মানে দুধ কিনে খাওয়ানোর জন্য। তো আমরা কিন্তু তাকে ড্রপ দিয়ে দুধ খাওয়াচ্ছিলাম, আমাদেরকে কিন্তু ফিডারও ইউজ করতে না করেছে। তো যাই হোক, আমরা কিন্তু রান্নাবান্না করে যেহেতু এখানে নিয়ে আসছিলাম, তো আমরা সেই কারণে এখানেই সবাই বসে খাওয়া দাওয়াটা সেরে ফেলেছি। আর আসার পরে আমি আগে বেবিটাকে ফ্রেশ করে দিয়েছিলাম, দেন আমরা খাওয়া দাওয়া শুরু করছি। এখন কিন্তু আমরা সবাই খেতে বসছি, এখানে অলওয়েজ আমরা সবাই আছি। আমার বড় আপু কিন্তু উপরে শুয়ে আছে, আর আমি কিন্তু সবার জন্য দেশি মুরগিটাই শুধু রান্না করেছি, আর কোনো রান্না করতে পারিনি। কারণ আমি কিন্তু আগের দিন রাতে এখানে যেহেতু ছিলাম, সারা রাত আমি ঘুমাতে পারিনি। আমার বেবি এবং আমার বোনের বেবি দুজনকে আমার সামলাতে হয়, যেহেতু আমি মেয়ে মানুষ একাই ছিলাম এখানে। আমার হাজব্যান্ড এবং আমার দুলাভাই দুজনেই গুরুতরভাবে নাক ডাকছিল। আমি কি করব দিশা না পেয়ে আমি একবার ওকে একবার একে এভাবে সামলাতে যেয়ে আমি সারা রাত দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় না আমি দশ মিনিটও চোখ লাগিয়েছিলাম। তো আমার একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, এর জন্য আমি কিন্তু এক পদ তরকারি রান্না করে নিয়েই কিন্তু চলে এসেছি। আর এটাই আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করতেছি। আর হসপিটালে এমনি খাবার দাবার ছিল, তাই অতটা প্যারা নেইনি, সবাই মানে মিলে ঝিলে আমরা খেয়ে নিয়েছি। আর হসপিটালে তো ওইভাবে খাইতেও ইচ্ছা করে না, সবাই খায় না। আমার বেবিটাকে দেখার জন্য কিন্তু আরেকজন আপু এবং তার মেয়ে চলে আসছে আমাদের বেবিটাকে দেখতে। আর ফাইনালি এখন আমরা কিন্তু বিদায় নিয়ে চলে যাচ্ছি। আমাদের কিন্তু অনেক লং টাইম হয়ে গেছে, রাত প্রায় দশটা বেজে গেছে, এখন আমরা চলে যাচ্ছি। তো নেক্সট ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আমাদের বেবিটাকে আমরা কিভাবে এন্ট্রি করলাম আমার বোনের বাসায়, তার কিন্তু একটা ধামাকা ব্লগ আসবে, সেটার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে আমার পেজে এবং ইউটিউব থেকে দেখলে আমার ইউটিউব চ্যানেলে। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাশাআল্লাহ আমাদের এবং সবার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন, বেবিটার জন্য দোয়া করবেন, আমার আপুর জন্য দোয়া করবেন, আর আমার ফ্যামিলির জন্য তো অবশ্যই।